ভরতগড় অঞ্চলে একটি নির্বাচনী সভা ডাকা হয়েছে। সেই সভায় ইতিপূর্বেই বহু বক্তা তাদের মূল্যবান বক্তব্য রেখেছে। এখানে উপস্থিত আছেন, বলতে গেলে 5 মিনিট সময় লাগবে, নীলিমা বিশাল মিস্ত্রি, শ্যামল মণ্ডল, আব্দুল মান্নান গাজী, প্রিয়াঙ্কা মণ্ডল, আতিয়ার রহমান মোল্লা, রাজা গাজী, শঙ্করী মণ্ডল, শাহাবুদ্দিন গাইন, স্বপন পট্টনায়ক, দিলীপ মণ্ডল, গিয়াসউদ্দিন সরকার, প্রিয়াঙ্কা মণ্ডল, শিখা সর্দার, নিমাই মালি, মাজেদ মোল্লা। এছাড়া রাজন্য হালদার আপনাদের কাছে বক্তব্য রেখেছে। ভরতগড় অঞ্চলের সকল নেতৃত্ব, বুথ এবং পঞ্চায়েত স্তরের সকল নেতৃত্ববৃন্দ, আপনারা প্রচণ্ড গ্রীষ্মের এই দাবদাহকে উপেক্ষা করেও মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানিয়ে এবং দলকে সম্মান জানাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে আজকের এই সভায় আপনারা এসেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে 2014 সালে চাকরি ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আপনাদের কাছে প্রার্থী করে পাঠায়। সেই সময়ে আমার জয়ের মার্জিন ছিল 1,08,000। কিন্তু আমার 7 কেন্দ্র আপনারা সকলে জানেন, গোসাবা, বাসন্তী, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, কুলতলি, জয়নগর এবং মগরাহাট পূর্ব। আমার 6 বিধানসভা থেকে লাভ হলেও বাসন্তী থেকে আমার সেইবারে হার হয়। অবশ্যই করে ভরতগড় অঞ্চল থেকে সেবারে আমার হার হয়েছিল। একমাত্র 18 বাকি গ্রাম পঞ্চায়েত এই বাসন্তীর মধ্যে থাকে, সেখান থেকে আর 2000-এরও বেশি ভোটে জয়লাভ করি। সেই সময় বাসন্তীতে আমি কনভেনার ছিলাম। আমার সাথে এই বাসন্তীর বিভিন্ন অঞ্চলের মন্টু গাজী সহ জ্যোতিষপুরের স্বপন পট্টনায়ক সহ আরো কয়েকজন মিলে আমাদের একটা কমিটি, এবং সেই কমিটির অক্লান্ত প্রচেষ্টায় আমার এই জয় 53,000-এরও বেশি। এবং সেই সময় ভরতগড় অঞ্চল থেকে আমি জয়লাভ করেছিলাম 2917 ভোটে। 2917 ভোট মানে প্রায় 3000 ভোটে এই ভরতগড় অঞ্চল আমাকে জয়লাভ করায়। আমি আজকের সভার যে জনসমাগম, আমি জানি না এরা কত চেয়ারের ব্যবস্থা করেছে, যদি এখানে 5000 বা 6000 মানুষ আসে, হয়তো এখন অনেকেই উঠে গিয়েছেন, মায়েরা তাদের কাজ আছে বা ছেলেদেরও অনেক কাজ থাকতে পারে। মাঠ তখন কানায় কানায় পরিপূর্ণ, সূর্য তখন মধ্য গগনে। সেই প্রচণ্ড দাবদাহে যে পরিমাণ মানুষ ছিলেন, আমি এখানে দেখতে পাচ্ছি সেই সময় 2019 সালে ভোট এখানে পোল হয়েছিল 19,525, অর্থাৎ 22 থেকে 23 হাজার ভোটার, তার মধ্যে 19,525 জন মানুষ ভোটদান করেছিলেন এবং আমার প্রায় 3,000 ভোটে জয়লাভ হয়েছিল। আজ যে মাঠ কানায় কানায় পরিপূর্ণ, আমি যদি মনে করি এই প্রত্যেকটি ভোট শুধু আমার নয়, তাদের আত্মীয় পরিজন, তাদের বন্ধু বান্ধব, প্রিয়জন সবাইকে যদি বলে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করতে হবে, তাহলে কি এবারে ভরতগড় থেকে জয়ের পরিমাণ বেশি আশা করতে পারি? যা ছিল 3, তা কি ডাবল হবে 6,000? কারণ আমি বলবো না মামাটি মানুষের নেত্রী কি পরিকল্পনা, কি তার প্রকল্প, কিভাবে আপনাদের পরিবারের প্রত্যেকটি মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, তা আমি বলবো না। কারণ আপনারা সকলেই জানেন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার আপনার ঘরে ঘরে আপনার প্রতিটি মানুষের পাশে আছে এবং প্রতিটি মেয়ের জন্য কিভাবে তিনি দাঁড়িয়ে রয়েছেন সকলের আগে থেকে। মেয়েদেরকে ভোটে দাঁড় করিয়েছেন, এই মেয়েদের নামে স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা দিচ্ছে, এদের পরিবারের মেয়েকে পড়িয়ে কন্যাশ্রীর মাধ্যমে না 25,000 নয় 29,000, কারণ ক্লাস 8 থেকে পড়াচ্ছে, তাদের মেয়েদের বিয়ে দিচ্ছে রূপশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে। তাহলে আমি লক্ষ্মীর ভান্ডার তো আজ একটা ছক্কার মতো জিনিস তিনি দিয়েছেন, একেবারে ডায়মন্ড উপহার। কারণ কেউ ভাবতে পারেনি যে বাংলার মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অ্যাকাউন্টে সরাসরি 500 থেকে 1000 আর যারা 1000 থেকে 1200 টাকা পাচ্ছে। কিন্তু এই ভোট পঞ্চায়েতের ভোট নয়, পঞ্চায়েত সমিতির নয়, জেলা পরিষদের নয়, গ্রাম পঞ্চায়েতের নয়, এই ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, এই ভোট কেন্দ্রে কে সরকার গঠন করবে তার ভোট। এবারে প্রশ্ন যে কেন্দ্রে এতদিন 10 বছর ধরে ভারতীয় জনতা পার্টি ছিল, মাইকের মাধ্যমে যারা চলে যাচ্ছেন, আমার কণ্ঠস্বর যাদের কাছে পৌঁছায়, সকল বাজারের সকল ক্রেতা বিক্রেতাগণ, হাটে বাজারে যারা আছেন তাদের কাছে প্রশ্ন, এবং এখানে যারা আছেন তাদের বুকে হাত দিয়ে বলুন, 10 বছর ভারতীয় জনতা পার্টি ছিল, কি দিয়েছে আপনাদের? কি পেয়েছেন এই ভারতীয় জনতা পার্টির কাছে যে সে আজ ভোট চাইতে এসেছে আপনাদের কাছে? অথচ এই ভারতীয় জনতা পার্টি মানুষকে লোভ দেখিয়েছিল 2014 সালে, 15 লক্ষ টাকা সকল গরিব মানুষকে দেবে, 2 কোটি বেকারের চাকরি দেবে। আর এবারে এসে যে আমার এগেনস্টে দাঁড়িয়েছে তার হয়ে শুভেন্দু অধিকারী বলে চলেছে যে আমাদেরকে ভোট দিন, আমরা আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেব 3000 করে। আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন 2021 সালে বিধানসভায় নির্বাচনের পরে। তাহলে 2021 সালে বিজেপি ছিল, 2022 সালে ছিল, 2023 সালে ছিল। তাহলে 3 বছর ধরে কেন তোমরা এই লক্ষ্মীর ভান্ডারের কথা ভালো লাগেনি, কেন তোমরা সেই প্রকল্পের টাকা দাওনি? শুধু তাই নয়, লক্ষ্মীর ভান্ডারের টাকা তো দিলে না, এখন তোমাদের লক্ষ্মীর ভান্ডারকে ভয় লেগে গেছে, কারণ বাংলার যত মহিলা আছে সকলেই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। কারণ মামাটি মানুষের নেত্রী যা পরিকল্পনা, আগামী দিনে হয়তো এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়াতে পারেন, অথবা যে বাবারা বসে আছেন এখানে, ভাইয়েরা বসে আছেন, তাদের জন্য হয়তো আমি শুনতে পাচ্ছি আরেকটা হয়তো কোনো ভান্ডার করে তাদের অ্যাকাউন্টে টাকা দেবে। 3 বছর ধরে গ্রাম বাংলার উন্নয়ন স্তব্ধ করে রেখেছো। গ্রামের ছোট রাস্তা নেই, টিউবওয়েল নেই, মানুষের মাথার ছাদ দাওনি, অন্ন কেড়ে নিচ্ছ, রোজগার কেড়ে নিচ্ছ, তুমি আবার ভোট চাইতে এসেছো। এই ভারতীয় জনতা পার্টি তারা ভোট চাইছে মিথ্যে লোভ দেখিয়ে। আর কি বলছে? আপনাদেরকে ভয় দেখাচ্ছে, এনআরসি করবে, সিএএ করবে, ডিটেনশন ক্যাম্পে পাঠাবে, নাগরিকত্ব কেড়ে নেবে। আগামী দিন পার্লামেন্ট যখন যেমন নতুন তৈরি করেছে সংসদ ভবন, তেমনি করে বলছে আমি আমাদের সংবিধানকে পাল্টে দেব। সংবিধান পাল্টে দিয়ে কি করবে? ভারতবর্ষ হচ্ছে সেকুলার রাষ্ট্র। সেকুলার মানে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ মানে এই ভারতবর্ষের 140 কোটি জনগণের মধ্যে হিন্দু যেমন আছে, মুসলিম যেমন আছে, শিখ আছে, জৈন আছে, পার্সি আছে, সকল ধর্মের মানুষ, খ্রিস্টান আছে, একসাথে তারা বাস করতে পারবে, তাদের নিজস্ব ধর্মাচরণ করতে পারবে, নিজেদের পোশাক পরতে পারবে। তারা বলছে এবারে যখন আমরা আসব, এই ভারতবর্ষের সংবিধান পাল্টে দিয়ে ধর্ম নিরপেক্ষ কথাটি তুলে দেব। আপনার ভাবনার বিষয় নয় যে আগামী দিন এই ভারতবর্ষে আপনি থাকতে পারবেন কিনা। আপনি ভাববেন না যে এই ভারতবর্ষ আর আপনার কাছে নিরাপদ থাকবে কিনা। 2024 সালে যদি এরা আসে, আপনি দেখেছেন হয়তো দিল্লির পথে কয়েকজন সংখ্যালঘু ভাই নামাজ পড়ছিল, আর ভারতীয় জনতা পার্টি তাদের সরকার, কেন্দ্রীয় সরকারের পুলিশ আপনাদের পিছনে লাঠি মেরে আপনি যাতে নামাজ পড়তে না পারেন তার জন্য তারা নির্মমভাবে অত্যাচার করেছে। অর্থাৎ আগামী দিন আপনি বিপন্ন, আপনি বিপন্ন যদি এই ভোটটি তাকে দেন। তাই ভারতীয় জনতা পার্টি যে বলছে, অনেক মায়েরা উঠে গেছে, কিন্তু এই ভোট যারা আছেন, যদি সংখ্যালঘু ভাইয়েরা থাকেন তাদের বলি, যে ভয় দেখাচ্ছে এরা, এরা বলছে আগামী দিনে এসসি এসটিদের রিজার্ভেশন, অর্থাৎ এই যে আমাদের শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের যে সার্টিফিকেট আমাদের আছে, আগামী দিনে তার আর প্রয়োজন হবে না, কোনো প্রয়োজন নেই। কারণ আপনি গ্রাম পঞ্চায়েতের এসসি সিটে দাঁড়াতে গেলে আপনার সার্টিফিকেট লাগে, এসসি সিটে দাঁড়াতে গেলে আপনাদের সার্টিফিকেট লাগবে, কিন্তু আপনার তো সংবিধান পাল্টে দিয়ে রিজার্ভেশন তুলে দেবে বলছে। অর্থাৎ আমার আপনার ঘরের ছেলেমেয়েরা যেমন গ্রাম পঞ্চায়েতে দাঁড়াতে পারবে না, বিধানসভায় দাঁড়াতে পারবে না, লোকসভায় প্রার্থী হতে পারবে না, ঠিক তেমনি ভাবে এসসি এসসি সার্টিফিকেট ছিল বলেই আজ 1000 টাকা যারা পাচ্ছিলেন তারা 1200 টাকা পাচ্ছেন। তাহলে কি মূল্য? এই ভারতীয় জনতা পার্টি তারা আসলে রিজার্ভেশন তুলে দেবে, শিক্ষার অধিকার, এসসি এসটিদের শিক্ষার অধিকার কেড়ে নেবে। আপনি ভাবছেন আপনার ছেলেপুলেকে পড়িয়ে ডাক্তার করাবেন, ইঞ্জিনিয়ার করাবেন, আপনি ভাবছেন তারা ডাব্লিউবিসিএস অফিসার হবে, ব্যাংকে চাকরি করবে, কিন্তু আপনার এসসি সার্টিফিকেটের যে মূল্য, আপনি যে একটা কোটার মাধ্যমে কম নাম্বার পেলেও যে আপনি চাকরি পাবেন। আমি চাকরি করি, আমি ডাব্লিউবিসিএস চাকরি করতাম, শিডিউল কাস্ট সার্টিফিকেটটার দরকার ছিল আমার, তাই না আপনারা শিডিউল কাস্ট সার্টিফিকেটটা করবার জন্য বিডিও অফিসে যান, কিন্তু আগামী দিনে বলছে রিজার্ভেশন তুলে দেব, বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশনকে তারা পাল্টে দেবে। এই দেশ বিপন্ন, বুঝতে শিখুন যারা বুঝছেন না যে আগামী দিন যদি আসে, সকলে বলছে এই ভোট আপনার শেষ ভোট হতে চলেছে। 2024-এ ভারতীয় জনতা পার্টি যদি আসে, আর মানুষ ভোট দেওয়ার অধিকার পাবে না। এই ভোট মোদি বনাম দিদির ভোট। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছেন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে একবার বিবেচনা করে দেখুন, প্রতিটি সিটের জন্য নরেন্দ্র মোদী নিজে প্রধানমন্ত্রী এখানে মিটিং করতে আসছে। হয়তো জয়নগর লোকসভা কেন্দ্রের কোথাও না কোথাও আসবে এই সিটটি পাওয়ার জন্য। আপনারা দেখেছেন ইতিমধ্যে 10 বার সফর করেছে প্রধানমন্ত্রী এবং এক একটা সফরে 3টে 4টে ক্যান্ডিডেটের জন্য তিনি ভোট প্রার্থনা করেছেন। তাহলে যে লড়াই একজন মহিলার সাথে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনাদের কাছে আমার প্রার্থনা, জিজ্ঞাসা, একজন মহিলাকে হারিয়ে দেবেন যিনি এই 14 বছর 11 সাল থেকে 16, 16 থেকে 21, 21-এর পরে 22, 23, প্রায় 12-13 বছর আপনাদের জন্য কি করেন? 34 বছরের বামফ্রন্ট না করেছিল রাস্তা, না করেছিল পানীয় জলের ব্যবস্থা, না দিয়েছিল বিদ্যুৎ, না দিয়েছিল শিক্ষা, না দিয়েছিল স্বাস্থ্য, না দিয়ে পাশে দাঁড়িয়েছিল কৃষকের, না দাঁড়িয়েছে প্রতিবন্ধী মানুষের সাথে, না দাঁড়িয়েছে যে শিশু জন্মাচ্ছে তাদের জন্য, না দাঁড়িয়েছে শ্মশানে আপনাদের শ্মশান বন্ধু হয়ে। তাহলে সেই 34 বছরের অপশাসনকে আপনারা সরিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তনের ডাক দিয়েছিল। আজ ভারতীয় জনতা পার্টি এসে বলছে, আমি তোমাদের বাংলা ভাষা কেড়ে নেব, এবারে তোমার ছেলে মেয়েদেরকে বাধ্য করব তারা হিন্দিতে পড়াশুনো করবে, হিন্দি তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে। তাহলে এত কিছু অপমান করবে, আপনার ভাষা কেড়ে নেবে, আপনার ভোটাধিকার কেড়ে নেবে, আপনি যে তপশিলি জাতি উপজাতি আপনার schedule caste certificate, schedule tribe certificate কেড়ে নেবে, আপনি যে মুসলিম আপনার যে সংখ্যালঘু ভাইদের কাছে আসে, তাহলে তাকে জবাব দেওয়ার ভোট নয়। এই ভোট মিথ্যার বিরুদ্ধে সত্যের ভোট, এই ভোট অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের ভোট, এই ভোট যারা আপনাদের লোভ দেখিয়েছিল তার বদলা নেওয়ার ভোট। টাকা আনতে গিয়েছে, আমরা হেরে গিয়েছি। আমি আপনাদের জন্য 100 দিনের কাজের টাকা, গরিব মানুষের ঘরের টাকার জন্য যে গভর্নর আজ মুখ লুকিয়েছে, কারণ আমি বলবো না, আমি একজন মহিলা, তিনি এমনই কুকাজ করেছেন, তিনি গভর্নর, আমার বলতে বাধা লাগে, কিন্তু তার কাছে গিয়েছিলাম অভিষেকের সাথে করে, যে যাতে আমার গ্রাম বাংলার যে টাকা আটকে রেখেছো তা তোমরা দাও। আমি গিয়েছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের সাথে। আমরা হেরে গিয়েছি, পারিনি। বারবার করে বাংলার গরিব মানুষদের জন্য লড়াই করেছি, হেরে গিয়েছি, পারিনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 59 লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা দিয়েছেন, 100 দিনের কাজ যারা করেছে। তিনি বলেছেন 11 লক্ষ যে মানুষ, তাদের যে ঘরের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ রেখেছে, আমি জুন মাসে দেওয়ার কথা, কিন্তু ভোট যেহেতু এতদিন ধরে চলছে, তাই ডিসেম্বরের মধ্যে আমি চেষ্টা করব সকল মানুষকে ঘর দেওয়া। তাহলে যে মানুষ আপনাদের জন্য রয়েছে, আর যে ভারতীয় জনতা পার্টি আপনাদের অধিকার কেড়ে নেবে, ভয় দেখাচ্ছে, তাকে ভোট দেবেন? 10 বছর শুধু কোনো কাজ না করে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, পুলওয়ামা যুদ্ধ দেখিয়ে জাতীয়তাবাদকে তুলে ধরেছে মানুষের মনে। এবারে বলি, আরও একটি দল আইএসএফ, সে আমার এগেনস্টে দাঁড়িয়েছে। আইএসএফ এর যে ক্যান্ডিডেট সেও কিন্তু তপশিলি জাতি পরিবারের, কারণ এই সিটটা তো তপশিলি জাতির জন্য সংরক্ষিত। কিন্তু ভারতবর্ষের বিজেপি, ভারতীয় জনতা পার্টি বলছে যে রিজার্ভেশন তুলে দেবে, কই আইএসএফ এর ক্যান্ডিডেট তো তার জন্য প্রতিবাদ করছে না যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে একজোট হও। ভারতীয় জনতা পার্টি আমাদের অধিকার কেড়ে নেবে, আমাদের বাঁচার অধিকার, সম্মান, শিক্ষার অধিকার, চাকরির অধিকার কেড়ে নেবে। এই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন না, এই ভারতীয় জনতা পার্টি এই দেশের পক্ষে বিপজ্জনক। কই আইএসএফ তো সে কথা বলছে না। এই যে ভারতীয় জনতা পার্টি আপনার সিএ এনআরসি নিয়ে যখন পার্লামেন্টে ডিসকাশন হয়েছিল, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করে লাল বোতামে ভোট দিয়েছিল যাতে সিএ এবং এনআরসি এই বিলটা পাস না হয়। তার জন্য তো কই বলছে না যে তৃণমূল কংগ্রেস একমাত্র দল, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষ যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তার হয়ে তাকে রক্ষা করতে সেদিন পার্লামেন্টে লাল বোতামে ভোট দিয়ে রাজনীতির ইতিহাসের পাতায় স্বাক্ষর রেখেছিল যে তৃণমূল কংগ্রেস পেরেছে ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তার মর্যাদা সম্মান রক্ষা করবার চেষ্টা করেছিল। কই সে কথা তো বলছে না। সিএ চালু করে এই যে সংখ্যালঘু মানুষদেরকে ভয় দেখাচ্ছে ডিটেনশন ক্যাম্পে পাঠাবার জন্য, কই ভারত আইএসএফ সে কথা তো বলছে না। এরা হুজুর, এরা নিজেদের সত্যবাদী বলে, এরা পীরজাদা বলে, কিন্তু আপনি তো মনে করেন, আপনি তো রাজনীতির যারা এখানে কটা গুণী কটা মানুষ বসে আছেন তারা তো জানেন এবারে তারা ভারতীয় জনতা পার্টির বি টিম হয়ে এবারে কাজ করছে। ভোট কাটাকাটি করে এরা কাদের সাহায্য করবে? আপনারা কি বোঝেন না যে এরা ভোট কাটাকাটি করে ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করবে? তাহলে এই ভোটে আইএসএফ এর জমানত জব্দ হবে, তাহলে আপনার মূল্যবান ভোটটি কি আপনি আইএসএফ কে দেবেন? আমার প্রশ্ন, যাদের এই যে আইএসএফ, এরা কোনো স্বীকৃত রাজনৈতিক দল নয়, এটা হলো সেকুলার মজলিস পার্টি, বিহারের একটি দল এবং এর প্রতীক চিহ্ন হচ্ছে খাম। আপনার তো উচিত এবারে একে ভোট না দিয়ে জমানত জব্দ করে খামে বন্ধ করে পাঠিয়ে দেওয়া, খামে বন্ধ করে আর যাতে রাজনীতির পাতায় আসতে না পারে, রাজনীতির ময়দানে লড়তে না পারে তার চেষ্টা করা। কারণ এরা বলছে এবারে লোকসভায় যাব। এরা কি জানে যে জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে 91টি গ্রাম পঞ্চায়েত, একটা পৌরসভা আছে জয়নগর মজিলপুর, যে একটা গ্রাম পঞ্চায়েতে দাঁড়াতে পারে না, জিততে পারে না, যে একটা পৌরসভার ওয়ার্ডে জিততে পারে না, সে লোকসভায় যাবে। আমি বলি মানুষকে বোকা বানানোর চেষ্টা করো না। তুমি কখনোই বিজেপির বিরুদ্ধে কিছু বলছো না যারা দেশের পক্ষে ক্ষতিকারক। তুমি যেখানে যাচ্ছ শুধু মমতাদির বিরুদ্ধে বলছো, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলছো। তুমি আসলে টাকা নিয়ে, অর্থ নিয়ে হয়তো তুমি ভারতীয় জনতা পার্টির হয়ে খাটছো এবং তৃণমূল কংগ্রেস আমাদের ভোট কেটে ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করবার চেষ্টা করছে। তাই আমি বলবো, আইএসএফ কে একটিও ভোট দেবেন না, ভারতীয় জনতা পার্টিকেও ভোট দেবেন না, কারণ এরা দুটি দেশের পক্ষে, দশের পক্ষে ক্ষতিকারক। আগামী দিন আমি আপনাদের কাছে বলি, 10টি বছর আপনারা আমাকে আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়েছেন। আমি বাসন্তীর ব্রিজের নিচে পার্টি অফিসে প্রতি রবিবার বসেছি আপনাদের সুখ দুঃখের কথা শুনবো বলে, আপনাদের সাহায্য করব বলে, আপনাদের পাশে থেকে সাথে থেকে কাজ করব বলে। আগামী দিন 1 জুন মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের সভা থেকে আমাকে নিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন মাইকের মাধ্যমে যে জয়নগর লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের জন্য প্রার্থী হয়েছেন প্রতিমা মণ্ডল। আমি দলের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ, কৃতজ্ঞ দলের কাছে। কিন্তু আমি জানি আমার 18.5 লক্ষ জনগণ, 18 লক্ষেরও বেশি ভোটার, 22 থেকে 23 লক্ষ জনগণ, এই জনগণের আশীর্বাদ শুভেচ্ছা আমার চাই, কারণ আগামী দিনে পথ চলতে আমার আপনাদের শুভেচ্ছা আশীর্বাদই একমাত্র পাথেয়। আমি মনে করি পূর্বজন্ম ছিল কিনা জানি না, কিন্তু যদি থেকে থাকে সে জন্মে নিশ্চয়ই কোনো পুণ্য কাজ করেছে। আমি এই এ জন্মে কোনো পুণ্য কাজ করেছি, অবশ্যই করেছি, কারণ ভক্তরূপেই যে ভগবান বসে আছেন, জনতা জনার্দন, আপনারা যারা জনগণেশ আমার ভোটার, তাদের সেবা করার অধিকার 10 বছর পেয়েছি। তাহলে ভগবান সেবা করার অধিকার সকলকে দেয় না, মানুষকে। সকল মানুষ এই অধিকার পায় না, আপনারা সেই অধিকার আমায় দিয়েছেন। তাই বলি, আগামী দিনে আপনারা আবারও আমাকে আপনাদের সুখ দুঃখের সাথী করে নিন, আমি যাতে আপনাদের সেবা করার অধিকারটুকু পাই। আপনারা যারা মনে করেন অন্য পার্টিকে ভোট দেবেন, কিন্তু দিলে কি হবে, সেই প্রতিমা মণ্ডল বাসন্তী ব্রিজের নিচে পার্টি অফিসে বসবে, আপনার পথে, আপনার বিদ্যুতে, আপনার মুখে পানীয় জল তুলে দিতে, আপনার মেয়ের শিক্ষায়, আপনার ছেলের ওষুধের পথ্যিতে, আপনাদের যেখানে যা দরকার সবই আমাদের কাছে আসতে হবে। আর আমরা দুহাত বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথায় করে রেখে ঘাসের উপরে জোড়া ফুল এই প্রতীক চিহ্নকে সম্মান দিয়ে আপনাদের নিয়ে যাব। তাই।
আপনাদেরকে বলি যে আপনারা আমার দেখুন, পরিযায়ী পাখিরা আসবে। ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী বহুজন নিয়ে এবারে আসবে সপ্তম দফার নির্বাচনে। তারা বলছে, আমরা দক্ষিণ 24 পরগনায় একটাও সিট পাইনি, এবারে স্বপ্ন দেখছি ঝাঁপিয়ে পড়বো এখানে। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতায় একটাও এমপি সিট পাইনি, আসবো এবারে। আমি বলি, স্বপ্ন দেখা কোনো অন্যায় নয়, তোমরা আসতে পারো লিডারদের নিয়ে। আমি বলি, বাংলার 10 কোটি জনগণ আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। ঘাসের উপরে জোড়া ফুল, এই প্রতীক চিহ্নকে সাথে রেখে যে শীত, গ্রীষ্ম, বর্ষা আপনাদের সকলকে, সকলের মুখে হাসি ফোটাতে মমতা দি আছে। আপনাদেরকে বলি, হারিয়ে দেবেন না। মোদি বনাম দিদির এই লড়াইয়ে দিদিকে হারিয়ে দেবেন না। পদ্ম ফুল দুর্গাপুজোর অকাল বোধনে লাগে, আমরা পুজোর সময় দেখে নেব তাকে। কারণ মমতাদি দুর্গা পুজোকে আজ শুধু বাংলার নয়, ভারতের নয়, বিশ্বের পুজো করেছে দুর্গাপুজো। ইউনেস্কোতে তার স্থান এসেছে। পূজা মণ্ডপগুলোতে কমিটিগুলোকে টাকা দিচ্ছেন, পুরোহিতদের ভাতা দিচ্ছেন, আবার মুয়াজ্জিন যারা আছেন, ইমাম যারা আছেন, ওয়াকাফ বোর্ডের টাকা আপনাদের মধ্যে বিতরণ করে দিয়েছেন। মন্দির যেমন মসজিদের প্রাকার তৈরি করে দিচ্ছে। এই সব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সম্প্রীতির মেলবন্ধনে রেখে দিয়েছে, ভাইয়ে ভাইয়ের মধ্যে জোট বাঁধিয়ে রেখেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী। চারটি, আজকের চতুর্থ দফার ভোট হয়ে গিয়েছে, 5টা বেজে গিয়েছে, ভোট শেষ। আমরা খবর পেলাম যে এই চার দফায় পশ্চিমবঙ্গের যে কটা সিট ভোট হয়েছে, ঘাসের উপরে জোড়া ফুল, তৃণমূল জিতছে, জিতছে, জিতছে। তাই আগামী দিন সকলে বলছে টিভির পর্দায়, দেখুন কেমন কোন পার্সেন্টেজে ভোট হচ্ছে, কেউ বলছে না, কারণ বিজেপি হারছে। 200-র মধ্যেও সিট তারা পাবে না। আগামী দিন ইন্ডিয়া জোট ভারতবর্ষের সরকার।